হ্যালো সবাইকে, আমার প্রিভিয়াস এপিসোডে আমি পুরো স্ট্রাকচারাল অ্যানালাইসিসটা আপনাকে দিয়েছি। মার্কেট এই পজিশনে ছিল, এরপরে আমাদের স্ট্রাকচারাল মার্কেট কি আমাদের স্টপ লস হিট হয়েছে নাকি আমাদের টার্গেট হিট হয়েছে, ওইটারই এক্সপ্লেনেশন বা ওইটারই পরবর্তী স্টেপসগুলো আপনাকে দেখাতে যাচ্ছি। সো মার্কেটে যেটা হয়েছে, আমরা খেয়াল করেছিলাম যে মার্কেট যখন স্ট্রাকচারাল ব্রেক আসলো অ্যান্ড আমরা সেটাকে লং করার চেষ্টা করেছিলাম, কোথা থেকে? এই যে যে স্ট্রাকচারটা, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় rounding bottom, right? Rounding bottom. So আপনি যারা রাউন্ডিং বটম বুঝেন না বা রাউন্ডিং বটম সম্পর্কে আইডিয়া নাই, তারা আমার প্রিভিয়াস ভিডিওটা একটু দেখে আসবেন। বাই the way, এটা হচ্ছে আট এইটিন জুলাইয়ের chart, one hour one hour chart, and এটাকে আমি ফিফটিন মিনিটস নিয়ে এসেছি যেন অনেকগুলো চার্টে দেখা যায়, রাইট? সো এইটা আপনার সম্পর্কে যদি না জেনে থাকে, আমার প্রিভিয়াস এপিসোডগুলো দেখে থাকবেন, তাহলে আপনার এইটা বুঝতে খুবই ইজি হবে। সো সোফার আমরা এখানে এই ট্রেডটা, এখানে আমার একটা ট্রেড ছিল, সেটা আমাদের উইন হয়, দেন এখানে আরেকটা ট্রেড আমাদের উইন হয়, দেন এখানে আমাদের আরেকটা ট্রেড। সো সোফার আমাদের তিনটা ট্রেডে তিনটাই আমাদের পজিটিভ রেজাল্ট আসে। সো আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, তার মানে কি আমাদের উইন Ratio হান্ড্রেড পার্সেন্ট না, রাইট? কারণ আমাদের উইন Ratio আমাদের বেস্ট কেস সিনারিতে থাকে সেভেন্টি পার্সেন্টের মতো, সিক্সটি এইট পার্সেন্টের মতো আমাদের বেস্ট বেস্ট কেস সিনারিতে থাকে, অ্যান্ড আমাদের ওয়ার্স্ট কেস সিনারিতে থাকে ফর্টি এইট পার্সেন্টের মতো। সো আমিও প্রায় সময় স্টপ লস হিট করে থাকি, বাট আমি ওভারঅল মান্থ শেষে প্রফিটে থাকি অলওয়েজ। কারণ কি, আমি ওয়ান is to two এর নিচে কোনো ট্রেড করি না। আমি কখনো রাশ করি না যে এখান থেকে এই পর্যন্ত আমার ট্রেড নিতে হবে, ও আজকে আমার ট্রেড নেওয়া হয় নাই, আমি এখনই একটা ট্রেড নিব না, এরকম না। আমার এমনও দিন যায় এক থেকে তিন দিনের মধ্যে কোনো ট্রেডই পাই না, যেন আমার আমি কোনো রাশ না করে আমি ওভারঅল প্রফিটের ক্লোজ দিতে পারি মান্থ, এটা হচ্ছে আমার target, right? So sixty five percent যদি আমার উইন Ratio হয় and one is to two থাকে, you can calculated ইট যে আমি ওভারঅল প্রফিটে ক্লোজ দেওয়ার চেষ্টা করে থাকি নিজের। সো এই স্ট্রাকচারটা যখন আমি রাউন্ডিং বটম দেখেছি অ্যান্ড আমি এই কারেকশনের পরে এখানে লং করেছি, আমার প্রথম লেভেল ছিল বা প্রথম টার্গেট ছিল ওয়ান is to one বা জিরো পয়েন্ট নাইন লেভেল। এখন এইটার কারণ কি, আমি যখন এই ওপর থেকে ফিব লেভেল টানলাম অ্যান্ড এটা থেকে এই পর্যন্ত ফিব লেভেল টানার পর আমি খেয়াল করলাম যে এই লেভ বা এই ক্যান্ডেলটা আমার এইট এইট সিক্স টাচ করেছে। এইট এইট সিক্সের টাচের ফুল এক্সপ্লেনেশন আমার ফার্স্ট এপিসোডে দিয়ে এসেছি, আপনি একটু দয়া করে ভিডিওটা দেখে আসবেন, তাহলে আপনার জন্য ক্লিয়ার আইডিয়া আসবে যে কীভাবে এটা এক্সপ্লেন করেছি আমি, right? So eight eight six touch হচ্ছে এইটা, এইখানে যা হচ্ছে সব হচ্ছে corrective structure, and corrective structure যখন হবে তখন প্রাইস ওপর দিকে এই যে হাইগুলো ছিল হাইগুলো নেওয়ার চেষ্টা করবে, রাইট? দেন আমি খেয়াল করলাম প্রাইস নিচে আসলো অ্যান্ড আমি ফিব লেভেল টানলাম। সো এটা যদি হয় আমার এ, এটা যদি হয় আমার বি, রাইট? অথবা এটা যদি হয় আমার ওয়ান, এটা যদি হয় আমার টু, তাহলে আমার মিনিমাম রিট্রেসমেন্ট কোথায় হবে? মিনিমাম রিট্রেসমেন্ট হবে one one is to one level. এর মানে হচ্ছে আমি যদি এখান থেকে এখান থেকে এই পর্যন্ত ফিফ টানি, আপনি খেয়াল করবেন যে ওয়ান is to one এখানে আসে ফিব লেভেলে, ফিব লেভেল রিট্রেসমেন্ট টানলে এখানে আসবে, রাইট? তার মানে আমার সিও যদি আমি এক্সপেক্ট করি, A B and CO expect করলে আমার মিনিমাম টিপি হবে এই লেভেলে, রাইট? বাট এটা যদি ওয়েভ থ্রি হয়, তখন কিন্তু আমার টার্গেট অনেক বড় হবে। এখন এটা কি সি হবে নাকি থ্রি হবে এটা তো আমি জানি না, রাইট? সো এটার জন্য আমার কী করতে হবে, সেফ গেম খেলতে হবে। তো আমি যখন এখানে টিপি নিলাম অ্যান্ড আমি সুইং লোর নিচে আমার স্টপ লস রেখেছি, দেন আপনি খেয়াল করবেন ওয়ান is to one লেভেলে আমার অলরেডি এখানে almost one is to three point five আমার রিওয়ার্ড আসে, right? And exactly one is to three point ফাইভের মানে হচ্ছে আমি যদি ফিফটি ডলারের রিস্ক নিয়ে থাকি তাহলে এখানে আমার almost one sixty five dollar মতো আমার টিপি হিট করেছে, রাইট? কারণ এখন আপনি আমাকে বলতে পারেন ভাই আপনি তো আরও প্রফিট নিতে পারতেন, এই ক্যান্ডেলও তো অনেক বড়, এখানেও তো আপনি নিতে পারতেন। এখন কথা হচ্ছে আমি তো আর এক্স্যাক্টলি বলতে পারি না যে প্রাইস কোথায় যায়। আমার টার্গেট ওয়াইজ ছিল জিরো পয়েন্ট নাইন, যেটা বিকে এক্সটেন্ড করলে এ পর্যন্ত আসে, অ্যান্ড যদি সিকে এক্সটেন্ড করা হয় তাহলে ওয়ান is to one আসবে। এর জন্য আমি এক্স্যাক্টলি ওয়ান is to ওয়ানে এক্সিট করেছি। আর আপনি খেয়াল করবেন এখানে কিন্তু একটা বেয়ারিশ ক্যান্ডেল হয়েছিল, রাইট? সো এখান থেকে যদি সুইং করে আমার প্রাইসের নির্ধারিত এন্ট্রি প্রাইসে চলে আসে, সেটা কিন্তু আমার জন্য খুবই দুঃখজনক হবে, কারণ আমি এত বড় একটা rally one is to three capture করার পরও আমি টিপিটা বা টেক প্রফিট বাসায় নিয়ে যেতে পারছি না, রাইট? সো সেক্ষেত্রে আমার এটা খুবই আফসোসে পরিণত হবে। এর জন্য যখন আপনার মিনিমাম টার্গেটটা দিবে অ্যান্ড সেটা ওয়ান is to two এর ওপর, আপনি সেটা ক্যাপচার করে মার্কেট থেকে টেক প্রফিট বাসায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন অলওয়েজ। সো এই ধরনের সেট আপগুলো পরবর্তী আপডেট আমি নেক্সট এপিসোডে আপনাদের দিতে যাচ্ছি। So that's it guys, I hope you guys enjoy this video so far. If you do, please consider subscribing to my channel so that more amazing contents that you can enjoy. So guys, take care and Allah Hafiz.